আরেকটা হচ্ছে গণভোট। গণভোটে তো আর কারো আপত্তি নেই, জনগণ ঠিক করে দিবে। 3 নম্বর হচ্ছে প্রোক্লেমেশন। প্রোক্লেমেশনের মাধ্যমে ভারপ্রাপ্ত যিনি এখন চিফ অ্যাডভাইজার যিনি আছেন, ইনি এটাকে ডিক্লেয়ার করতে পারেন। আর এই সবগুলোই পরে নির্বাচিত পার্লামেন্ট রেটিফাই করবে। এটা সবচেয়ে বড় উদাহরণ আছে আমাদের এখানে বাংলাদেশে, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে। ওনার সময় একটা গণভোট হয়েছিল এবং দুইটা প্রোক্লেমেশন হয়েছিল। আমার ভুল থাকলে আমাদের মাননীয় অ্যাডভোকেট সাহেব কারেক্ট করবেন। তো সুতরাং এটা একটা জীবন্ত উদাহরণ আমাদের কাছে আছে। তো আমরাও সাজেস্ট করতে চাই, জিয়াউর রহমান সাহেব যেভাবে আসতেছে ওখানে, হ্যাঁ, জিয়াউর রহমান সাহেব যেভাবে নিজেকে বৈধতা দিয়েছেন আইনের মাধ্যমে, আজকে আমরা সেটাকেই ফলো করতে চাই। তাহলে আইনগতভাবে আর কোনো সমস্যা থাকবে না। এরপরে এরশাদের সময়ও এরকম প্রোক্লেমেশন জারি করার মাধ্যমে তারা তার গভর্নমেন্টকে বৈধ দিয়েছে, পরে পার্লামেন্ট এসে এটাকে রেটিফাই করেছে। তো সুতরাং আইনগত ভিত্তি দেওয়া যাবে না, এই কথাটি বিভ্রান্তিকর এবং কিছুটা ব্রিচ অফ ট্রাস্ট এ করে যে মানুষকে বিভ্রান্তি করার জন্য করছে। আর আমাদের প্রশ্ন হচ্ছে, যদি আইনগতভাবে ভিত্তি দেওয়া যায় তাহলে দিবেন না কেন? তাহলে মতলব আছে যে আপনি এটা করবেন না। আমরা মতলববাজির নির্বাচন তো আমরা চাই না, ঠিক আছে? তো সেজন্য এটা করতে হবে এবং এটা যদি আইনি ভিত্তি দেয় তখন আমরা প্রায় সকল সংগঠন একটা বা দুইটা বা তিনটা ছাড়া যে এটার আইনি ভিত্তি দিতে হবে। ইনিশিয়ালি আমি এটা উঠিয়েছিলাম এবং আমাদের চিফ অফ the, আজকে আমরা যেখানে আলোচনা করছি আলী রিয়াজ সাহেব, উনি বলছেন আজকে আমরা আরো কিছু পয়েন্ট ঠিক করে নেই, আপনার পয়েন্টটা আমরা এই আরো কিছু যে পয়েন্ট আছে এগুলো শেষ করেই এই আলোচনাটা আমরা করব। এবং আমি বলেছি, উনি বলছে আজকে চিফ অ্যাডভাইজারের সাথে ওনাদের মিটিং আছে সন্ধ্যার পরে, সেখানে এই বক্তব্যকে উনি তুলে ধরবেন। আমি অন কার্টেসি আরেকটা আবদার করেছি বলা যায় বা দাবি করেছি যে আমাদের এখানে আলী রিয়াজ সাহেব হচ্ছে এই কনসেনসাস কমিটির ভাইস প্রেসিডেন্ট, আর এটার মূল প্রেসিডেন্ট হচ্ছে চিফ অ্যাডভাইজার। তো আমরা বললাম যে আমরা এতদিন তো ভাইস প্রেসিডেন্ট দিয়ে চলছি আর we welcome you. আমরা একবার এই বডি ভেঙে যাওয়ার আগে আমরা এটা সভাপতির সাথে আমাদের একটা সৌজন্য সাক্ষাৎ করতে চাই এবং উনি এখানে প্রেজেন্ট থাকুক। প্রেজেন্ট থাকলে ওনার সাথে আমরা বেশ কিছু বিষয় আমরা এক্সচেঞ্জ করতে পারবো ডাইরেক্টলি। আলী রিয়াজ সাহেব এটাও বলেছেন যে উনি আমার দাওয়াত on behalf of the all parties, not from my self or not from Jamaat Islam, এই হাউজে আনার ব্যাপারে এটা উনি ওনাকে পৌঁছাবেন এবং একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য উনি চেষ্টা করবেন। আর আরেকটা শেষ করে দিই।
আমাদের হাতে দুইটা কাগজ আছে, একটা হচ্ছে প্রোক্লেমেশন, জুলাই ঘোষণাপত্র, আর একটা হচ্ছে জুলাই চার্টার বা সনদ যেটা আছে। তো জাতীয় সনদ যেটা, সেটা তো আমাদের এই মিটিং এর আউটকাম। ওনারা বলছেন যে এটা ওনারা ঠিক করবেন এবং আমাদের কাছে একটা রাফ কাগজও পাঠিয়েছে, কিন্তু সেটা অপূর্ণাঙ্গ, কিছুটা অসঙ্গতিপূর্ণ এবং যে সমস্ত বিষয়ে আমরা ঐকমত্য হয়েছি এটাকে তারা অফিসিয়ালি ইনক্লুড করে নাই। তো তারপরও আমরা এটা জবাব দেব, আমরা আজকেই পারলে দেব, আর নাহলে কালকের ভিতরে আমরা এটা জবাব দেব। আর সনদের ইস্যুটা যেহেতু এখানে, আর প্রোক্লেমেশনের ইস্যুটা সেন্ট্রালি গভর্নমেন্টের ব্যাপারে, সে ব্যাপারে আজকে এখন আর মন্তব্য করতে চাচ্ছি না, কিন্তু সেখানে আমরা আমাদের ইনপুট দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ।